নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজার এবং ইউনিক একটি রেসিপি, সেটি হলো তেলবিহীন তালের বড়া রেসিপি। আজ আমি যে বড়াটা বানাবো সেটা কিন্তু একদম তেল ছাড়াই বানাবো। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর সম্পূর্ণ রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করি। এবার আমি উনান ধরিয়ে নেব। উনান আমি ধরে নিয়েছি, এবার কোড়া বসিয়ে দেব। আর কোড়া গরম হতে হতে আমি দেখিয়ে দেব কি কি নিয়েছি তালের বড়া বানানোর জন্য। তালের বড়া বানানোর জন্য এখানে নিয়েছি তালের মাড়, একটা বড় সাইজের তালের মাড় বের করে নিয়েছি। আর নিয়েছি ময়দা, নারকেলের কোড়া, চিনি, আর নিয়েছি চালের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি সুজি, আর নিয়েছি লবণ। কোড়াকে আমি গরম করে নিয়েছি। এবার কোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে এক বাটি পরিমাণ ময়দা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, চালের গুঁড়োটাও এক বাটি নিয়েছি। আর সুজি নিয়েছি হাফ বাটি পরিমাণ, এটাও দিয়ে দেব। তিনটেকে একসঙ্গে আমি ভেজে নেব। এবার একটাকে নেড়ে নেব। তিন মিনিট মতন সময় ধরে আমি ভেজে নেব। খুব বেশিক্ষণ সময় ধরে কিন্তু ভাজবার দরকার নেই, তিন মিনিট মতন সময় ধরে ভেজে নিলে কিন্তু ভাজা হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়োটা ভাজবার সময় মাঝে মাঝে কিন্তু নেড়ে রাখতে হবে, নাহলে কিন্তু চালের গুঁড়োটা নিচে লেগে যাবে, তাই বারবার কিন্তু নাড়তে হবে। তিন মিনিট মতন সময় ধরে কিন্তু নেড়ে নেড়ে আমি ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। এবার আমি তালের মাঠটাকে গরম করে নেব, দিয়ে দিচ্ছি। এবার এটাকে নেড়ে নেব। এবার তালের মাড়ের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, যে যেমন মিষ্টি পছন্দ করেন সেরকম কিন্তু দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, একটা মাঝারি সাইজের নারকেলকে কুড়ে নিয়ে নিয়েছি, আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। চিনিটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য আমি এভাবে করে নিচ্ছি। কিছুক্ষণ করে নিলে কিন্তু চিনিটা গলে যাবে একদম। চিনিটা কিন্তু আমি ভালো করে গলিয়ে নিয়েছি। আর তালের মাঠটাকে আমি তিন মিনিটের মতন সময় ধরে একদম গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা উপকরণগুলো। এবার ভালো করে মিশিয়ে নেব তালের মাড়ের সঙ্গে। এখন কিন্তু নরম আছে, এক মিনিট মতন উনানে বসিয়ে রাখলে কিন্তু শক্ত হয়ে যাবে।
ডোটাকে কিন্তু আমি থালার মধ্যে তুলে নিচ্ছি। এটা এখন গরম আছে, কিছুক্ষণ হাওয়ার মধ্যে রেখে দেবো, তাহলে কিন্তু একটু শক্ত হয়ে যাবে আর ঠান্ডা হলে হাত দিতে সুবিধা হবে। হাঁড়ির মধ্যে কিন্তু জল গরম বসিয়ে দিয়েছি। যেহেতু আমি তেল ছাড়া বানাবো তার জন্য কিন্তু হাঁড়ির মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি। ভাপিয়ে কিন্তু বড়াগুলোকে বানিয়ে নেব। বড়াগুলো বানাতে বানাতে কিন্তু জলটা গরম হয়ে যাবে, তাই জল গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি বড়াগুলো বানিয়ে নেব। ডোটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এবার বড়াগুলোকে তৈরি করে নেব। ডোটার গায়ে কিন্তু আমি হালকা করে তেল লাগিয়ে নিয়েছি, যাতে ডোটা হাতে না লেগে যায়, তার জন্য। ডোটা অনেকটা নরম, তেল লাগিয়ে নিলে কিন্তু আর হাতে লাগবে না। ডোটা আমি বানিয়ে নিয়েছি। এবার আমি হচ্ছে বড়াগুলোকে তৈরি করে নেব। বড়াগুলোর সাইজ খুব একটা বড় করব না, ছোট ছোট করে করে নেব। এইভাবে ছোট ছোট করে করে নেব। বড়ার সাইজটা যত বড় করব লেচিটা কিন্তু সেরকম সাইজ করব। এবার এটাকে গোল করে নেব। বড়াটাকে আমি গোল করে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে হয়ে গেছে। এইভাবে সবগুলোকে গোল করে নেব। সবগুলো বড়ার সাইজ কিন্তু আমি একই করব আর একইভাবেই কিন্তু বানিয়ে নিচ্ছি। সবগুলোকে কিন্তু আমি গোল গোল করে নিয়েছি, দেখতে কিন্তু একদম বলের মতন হয়ে গেছে। এবার এগুলোকে ভাপিয়ে আমি কিন্তু বড়া তৈরি করে নেব। আমি বলেছিলাম যে একদম তেল ছাড়া করব, তবে হাতে লেগে যাচ্ছে বলে হালকা করে আমি তেল লাগিয়ে নিয়েছি। আর ভাপানোর সময় কিন্তু একে অন্যের সঙ্গে জড়িয়ে যেতে পারে, তার জন্য কিন্তু আমি হালকা হালকা করে তেল দিয়ে দিয়েছি। এটাই করে কিন্তু আমি ভাপিয়ে নেব। এবার এর মধ্যে হালকা করে তেল লাগিয়ে নেব যাতে নিচে না লেগে যায়। কিন্তু আমি তেল লাগিয়ে নিচ্ছি। আর এরকম ছিদ্রযুক্ত কিন্তু বেলা নিতে হবে। ভালো করে তেল লাগিয়ে নিয়েছি বেলাটার গায়ে। এবার একটা একটা করে বড়া দিয়ে দেব। সবগুলো বড়াকে কিন্তু আমি এই বেলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার বড়াগুলোকে আমি হাঁড়ির মধ্যে বসিয়ে দেবো। হাঁড়ির মধ্যে কিন্তু জল গরম বসিয়ে রেখেছিলাম, জলটা কিন্তু একদম গরম হয়ে গেছে। এবার এগুলোকে কিন্তু আমি ভাপিয়ে বড়া বানিয়ে নেব। এগুলো যেহেতু আমি তেল ছাড়া বানাচ্ছি তার জন্য এগুলো ভাপিয়ে নিলেই কিন্তু একদম বড়া তৈরি হয়ে যাবে। এবার ঢাকা চাপিয়ে দেব। ঢাকা চাপিয়ে কিন্তু আমি দশ মিনিট ভাপিয়ে নেব। দশ মিনিট ভাপিয়ে নিলে কিন্তু বড়াগুলো তৈরি হয়ে যাবে। আর তেল ছাড়া কিন্তু বড়া এভাবে বানালে খেতে কিন্তু খুব সুন্দর হবে। বাড়িতে অনেকেই আছে তারা কিন্তু তেল খায় না, তাই তেল ছাড়া এভাবে যদি বড়া বানান তারাও কিন্তু খেতে পারবে। খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর হয়, অবশ্যই আপনারাও বানাবেন। তালের বড়াগুলোকে কিন্তু আমি দশ মিনিট সময় ধরে ভাপিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। ঢাকা খুলে নিচ্ছি।
তালের বড়াটা হয়ে গেছে কি করে বুঝবেন? কালারটা যখন এরম চলে আসবে তখনই বুঝতে হবে যে বড়াগুলো হয়ে গেছে। কালারটা কত সুন্দর হয়ে গেছে দেখুন। এবার আমি নামিয়ে নেব। এবার আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব, তারপর দেখাবো তালের বড়াগুলো কেমন হয়েছে। বড়াগুলোকে সব ঠান্ডা করে নিয়েছি, এবার থালার মধ্যে আমি নিয়ে নেব। বড়াগুলো ঠান্ডা হওয়ার পর কালারটা কত সুন্দর চলে এসেছে দেখুন। সবগুলোকে কিন্তু আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি তালের বড়া বানিয়ে নিলাম, কত সুন্দর নরমও হয়েছে দেখুন, আর ভেতরটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি তেলবিহীন তালের বড়া বানিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।